हरा गुंबदी जो देखोगे जमाना भूल जाओगे हरा गुंबदी जो देखोगे जमाना भूल जाओगे अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओ े अगर तयबा को जाओगे तो आना बोल जाओगे तुम गुमपति चुने गोगे ज़माना बोल जाओगे तुम पति चुने दोगे ज़माना बोल जाओगे अगर तयबा को जाओगे अगर ोगे तो आना भूल जाओगे अगर तय को जाओगे तो आना भूल जाओगे हरा जो देखोगे समाना भूल जाओगे नहीं दिओ चांद नारो अपनी रंगत पर चांदो अपनी मेरे आका को देखोगे मेरे आका को देखोगे चमक ना भूल जाओगे मेरे आका को देखोगे चमक ना भूल जाओगे हरा गुम्बद जो देखोगे जमाना बोल जाओगे अगर तुम जान लो एक हा फिजसे की अस अगर तुम जान लो एक हा फिजे कु मते तुम अपने को इंग्लिश पढ़ाना भूल जाओगे तुम अपने को इंग्लिश पढ़ाना भूल जाओगे हरा जो देखोगे जमाना भूल जाओगे अगर तैबा बाप को जाओगे तो माना भूल जाओगे अगर तुम गौर से मेरे नबी के नात सुन लोगे अगर तुम गौर से की नात सुन लोगे मेरा दावा मेरा दावा के तुम गाना बजाना भूल जाओगे आ, मुस्तफा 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 मुस्तफा, मुस्तफा, मुस्तफा Mustafa. Mustafa. Mustafa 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 Ya Nabi Muhammad Ya Rasul Muhammad Ya Nabi Muhammad Ya Rasul Muhammad Tumi Mor Shafayat Tumi Mor Shafayat Tumi Mor Shafayat Tumi Mor Shafayat Ya Nabi Muhammad Ya Rasul Muhammad Ya Nabi Muhammad তুমি মোর তোর শা মোর মোর তুমি মোর একটি পার তোমাকে খো তার একটি পার তোমাকে খো দিয়ে তখন ঘোয়া পড় কেলে দিদার একটি পার তোমাকে খো তারার কসো কলি যদ দিয়ে তখন কখন তো আব তোমার কদম ওইজ করুনি দেখেনি ভাঙে কিশকে সকল দাঁত ওইজ করুনি দেখেনি ভাঙে কিশকে সকল দাঁত তুমি মোর শাফায়াত তুমি মোর শাফায়াত তুমি মোন শাফায়াত তুমি মোর শাফায়াত ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ তুমি মোন শাফায়াত তুমি मोर शा भया तुम्हें मोर शापया तुम्हें मोर शापया कमी वाला तू मैं पे में का दिया कमी वाला तू मार पे में का दिया ए में हनंदे बेजान तुमर इश्क हा दिया कमली बला दो बला तो मार के मे का दिया ए में हनंदे बेजान तुमर इश्क हा दिया और तोरे आजो जुड़े अमर की मानी दौला और तोरे आजो जुड़े अमर की मानी दौला तुम तो मोर साथ आया मोर शापया तोमी मोर शापया तोमी मोर शापया ज्ञान भी मोगम्मा ज्ञान सोल मोगम्मा ज्ञान भी मोगम्मा ज्ञान सोल मोगम्मा तोमी मोर तुम तोमी मोर शापया तोमी मोर शापया तोमी मोर शापया तोमी मोर शापया या नबी न یا মোদের বাপ মতো মাদের মা বাপকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মতো মাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় প্রশ্ন শুনে আদম হাওয়া হলো আমা গো হাবিল কাবিল কে তারা

বলছে আদ সন্তরা রাস মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম আর হাড়ে কোদা হাওয়াকে গড়ে আর গন্দম খেলাম দুনিয়াই এলাম না ছেড়ে মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই বাপা মোরা এটি দুজন না বাবা কি মোদের জানা হলো না দুজনে

এই দুনিয়াতে আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করার পরে সকল ফারিস্তাদের হুকুম করলো এই আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও সেদিন আল্লাহর হুকুমে সকল ফারিস্তারা সিজদা করে নিল এই দুনিয়াতে একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না যার নাম হলো আজাজিন যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু কেন সিজদা করল না সে তো ফারিস্তাদের সর্দার ছিল আল্লাহর সব হুকুম মেনে নিল কিন্তু আদম নবীকে সিজদা করল না কেন তার মনেতে তে একটু অহংকার এই দুনিয়াতে আজাজিলটা তাহলে আসলে কে এই দুনিয়াতে যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য আমাদের আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য কিন্তু সেই জিনজাত জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো তোমরা ওই জিন জাতকে শেষ করে দাও ধ্বংস করে দাও হাতের মধ্যে ছোট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল এই বাচ্চাটাকে ওই বাচ্চাটাকে ফারিস্তারের লালন পালন করতে লাগলো বাচ্চাটা ইবাদত করতে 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 কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজির যাকে ফারিস্তাদের সরদার বলা হতো কিন্তু তার মনেতে একটু অহংকার একটু অহংকার আমি আমি আগুনের সৃষ্টি আমি মাটির পুতুলকে মাটির আদমকে সৃষ্টি করবো এটা কেমন করে হয় আমরা আদম সন্তান আমরা আদম জাত আমরাও দুনিয়াতে অহংকার করি কেউ রূপের অহংকার কেউ টাকার অহংকার কেউ ক্ষমতার অহংকার দুনিয়াতে করি আমরা আদম সন্তান আমরা কেমন করে অহংকার করি কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কে লিখছে নিয়ে কাদা মাটি ধুল কোদা গড় কাদা মাটি দোল খোদা গড়ল পুতুল সে পুতুলে দিল নোরে মোহাম্মদ রসুল পুতুল দাঁড়ে চড়ে আবার সে জিদা করে সরকায়ে না তিরগেন খোদা দিল যে জিব্রিল আমিন কে ধরে আজা দিল দুঃখ করে জিব্রিল আমিন কে ধরে আজা দিল দুঃখ করে আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায় আমি জিন যা তো ফারিস্তাদের সয়দার সব থেকে বেশি জ্ঞান এ আমার অহংকার আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম আরে আদম এসে সিদ্ধা দেবে আমার দুটি পায়

হাবিল কাবিল প্রশ্ন কর রে গা তোমরা মদের বাপ মাত মাদের মা বাপ কে হাবিল কাবিল প্রশ্ন কর রে গা তোমরা মদের বাপ মাতো মাদে মা বাপ মধ্যে কোরআন শরীফ দেখি আমরা রাখা থাকে আমরা অনেক অনেকজনা পড়ি অনেক অনেকজনা পড়ি অনেক অনেকজনা কোরআন শরীফ শেখাই শেখার কথা চিন্তা ভাবনা করি না এই দুনিয়াতে কোরআন শরীফটা যে আমরা দেখি এই কোরআনটা কি জিনিস আমরা যদি বুঝেনি তাহলে জীবনে এই কোরআনকে আমরা অবহেলা করবো না কোরআনের শিক্ষা আস্তে আস্তে বাড়ছে মাদ্রাসা মক্তব দিন আস্তে আস্তে বাড়ছে আমরাও আপনাদের দোয়ার বারকাতে আমরাও একটা মাদ্রাসা করেছি দোয়া করবেন এই না যে আমরা মাদ্রাসার কথা বললাম বলে পরে আবার শেষে চাঁদা চাইবো এরম না আমরা শুধু দোয়া করবেন আমরা এই মাদ্রাসা কয়েকজন মিলে আমাদের একজন হেড শিক্ষক আছেন ওনার খুব শরীর অসুস্থ এই দোয়া করবেন ওনার অপারেশন আছে আজকে তো দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে বিনার স্বার্থে নিঃস্বার্থে এবং আমরা সহযোগিতা করি কয়েকজন মিলে এই মাদ্রাসাটাকে পরিচালনা করি আমাদের ওইদিকে একটু এইসব জিনিস কম ওই কারণে আমরা একটা চেষ্টা করেছি উদ্যোগ নিয়েছি দোয়া করবেন যেন আল্লাহ এই আগের বছর মানে গেল বছর তিনটে ছেলে পাগড়ি পেয়েছে হাফেজ হয়েছে এবং এই বছর প্রায় চারটে কি পাঁচটা ছেলে পাগড়ি পাবে এবং যেন আগামীতে এইটাকে ধরে রাখতে পারি দোয়া করবেন এই কোরআন যে কোরআন শরীফ আমরা পড়ে থাকি অনেকজন পড়ি না কিন্তু এই কোরআন কিসের জন্য দুনিয়াতে এসেছেন কোরআনটা যখন এসেছিল এই দুনিয়াতে এক লক্ষ দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎকে আল্লাহ পাঠালেন আমার নবীকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন সেইরূপ একশো তিনটি কিতাব কোরআন শরীফ আসার আগে একশো তিনটি আসমানি কিতাবকে দুনিয়ার মধ্যে পাঠালে কিন্তু এই একশো চার নম্বর কিতাব এই কোরআন শরীফ এই কিতাবকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন এই দুনিয়াতে সব কিতাবের মূল কথা কোরআন শরীফের মধ্যে যেটা আমাদের জন্য এসেছে আমরা সেই নবীর উম্মাদ কিন্তু আমরা পড়ি না এই কোরআনের মধ্যে যা আছে আমরা যদি ভালো করে পড়ে বুঝেনি তাহলে আমাদের জীবনে কোনো জায়গায় বাধা ঠেকবে না এই দুনিয়াতে কোনো জায়গায় কোন সমস্যা হবে না এই কোরআনকে রিসার্চ করে কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে এই কোরআনকে রিসার্চ করতে লাগছে যারা ইসলামের দুসমান কোরআনের দুশ্মান যারা কোরআনকে পড়তে লাগছে কেন কোরআনে কোন জায়গায় ভুল আছে এই কোরআনকে ভুল ধরার জন্য পড়তে পড়তে যখন তারা কমপ্লিট করে নেয় তারা একদিন কলমা পরে মুসলমান হয়ে যায় আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে কিন্তু আমরা এই কোরআন পড়ার চিন্তা ভাবনা করি না কবি সেই কোরআন শরীফ সম্পর্কে অতি মূল্যবান কথা অলকোরা নলকোরা অলকোরা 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 নলকোরা নলকোরা

এসেছে আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে একশত চার কে দাম হয়েছে ওগো একশত চার কে দাম হয়েছে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কি পেয়েছে ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কি পেয়েছে যেমন দেখতে পায় আল্লাহ এমন ভাবেই পাঠিয়েছিল না কবি ছন্দের মাধ্যমে আরো খেলিচ্ছে দেখো বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে বছর পাঁচ মাস আর দিন ধরে ছয় বাজার ছশো ছে রেস চল্লিশ রো একশো চোদ্দ সৌর কোরআন তিরিশ পার চোদ্দ সিজাই কোরআন কর পবিত্র কোরআন কোন kitab হবে না কোরআন শোনা আল্লাহর বায়া পবিত্র কোরআন কোন kitab হবে না কোরআন শোনা

কোরনে দু অপমান করার জন্য মুসলমানদের পিছনে লেগে আছে বিশ্বের কোনায় কোনায় মুসলমানদেরকে যারা অত্যাচার জুল করছে এই দুনিয়াতে কোরআনে কোন জায়গায় ভুল আছে বলে থাকে বলে এই কোরআনের ভুল ধরার জন্য কত গুলো জ্ঞানী গুণী বিজ্ঞানী হাজার হাজার এখনো প্রমাণ এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে দুনিয়াতে হাজার হাজার মুসলমান হয়ে গেছে কোরআনকে রিসার্চ করে কোরআনে কোন জায়গায় ভুল আছে খুঁজতে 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 যখন দেখে নিল এখানে তো কোনো ভুল নেই যা লেখা আছে সত্যি লেখা আছে এটাই হলো শ্রেষ্ঠ কিতাব তাই তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে গেল কত জ্ঞানী গুণী বিজ্ঞানী এরম হাজার হাজার প্রমাণ তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো খেলেছে বল কত জ্ঞানী জ্ঞানী কোরানের বাণী কোর লগা বেশ না কোরানের ভুল এক চুলও হয়েবে নো না যদি কোন इंसान লিখতো কোরআন ভুল হতো হাজার জার কোরানের বাণী খোদার বাণী কার করে নিল শিকার খোদার এলা નિર્બુલ કોદા খুঁজতে গিয়েছে এই গাড়া নির্মুল চারা খুঁজতে গিয়েছে তার কলমা তোড়ে নিয়েছে তার দৌবা তোরে কলমা তোড়ে নিয়েছে কোনো জায়গায় কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে কোনো জায়গায় কোরআনে পা দেওয়া হচ্ছে কোনো জায়গায় কোরআনকে ছিঁড়ে মুখের মধ্যে সেই পাতাটা খেয়ে নেওয়া হচ্ছে অনেক জায়গায় মনে করছে কোরআনকে ওই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে কারোর বাপের ক্ষমতা নেই এই কোরআন আল্লাহ তার ইচ্ছাতে দুনিয়া থেকে কোরআন মিটে যাবে এই দুনিয়াতে তানার যেদিন হুকুম হবে এই দুনিয়াতে যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কোরআন শরীফ কাগজের মধ্যে লেখা আছে সব জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে সমুদ্র রেতে যদি ফেলে দেওয়া

আজ বিশ্ব এক বিশ্ব দেখে ওর মনে মাতম হয় যখন বেদিন শৈতান নিয়ে তোরা আগুনে পোড়ায় কত তোরা জলাপি তোরা কত তোরা জলাপি তোরা ও শৈতানের দল হাফিজ সিনায় কাঁথা তোরা কেমন জ্বালাবি পল জ্বালা পোড়া ধ্বংস করতে গিয়েছে ধ্বংস করতে গিয়েছে আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে কালামকে নৌকা দিয়েছে

পেয়েছে এবার আমাদের পরবর্তী শিল্পী এমনি